ইসরায়েলের দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার জন্য তাহলে কি অনুপ্রবেশ দায়ী? ইন্টারনেটে নতুন একটি ভিডিও প্রকাশিত হওয়ার পর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠেছে। ভিডিওটির মধ্য দিয়ে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সম্প্রতি তেল আবিবের মধ্যাঞ্চলে ইসরায়েলের চালানো আত্মঘাতী হামলার ঘটনাটি ভুলবশত হয়নি, বরং অভ্যন্তরীণভাবে নাশকতা চালানো হয়েছে। ভিডিওটি অনলাইনে প্রকাশ করেছে the sons of Ruhullah নামের একটি সংগঠন। ১-৭ জুন ভোরে ইসরায়েলে ইরানের দশম দফায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চলাকালে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার এক নিয়ন্ত্রণকক্ষের ভেতরকার দৃশ্য দেখা গেছে ওই ভিডিওতে। The sons of Ruhullah দাবি করছে, এটি ইসরায়েলের ওই নিয়ন্ত্রণকক্ষের তাৎক্ষণিক কার্যক্রমের দৃশ্য। ভিডিওতে দেখা যায়, নিয়ন্ত্রণকক্ষে থাকা স্ক্রিনগুলোতে ক্ষেপণাস্ত্র প্রতিহত করার নির্ধারিত লক্ষ্যপথ বদলে যেতে দেখা গেছে। তাছাড়া দূর থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় অনুপ্রবেশের কার্যকলাপও দেখা গেছে। The sons of Ruhullah নামে পরিচয় দেওয়া সংগঠনটির সদস্যরা ভিডিওতে বলছিলেন, আমরা হামলার সময় নিয়ন্ত্রণকক্ষে ছিলাম, ভেতর থেকেই ওই প্রতিরক্ষা ব্যবস্থা পরিচালনা করেছি। ওই আত্মঘাতী হামলাটি কোনো ভুল ছিল না, এটা আমাদের নেওয়া সিদ্ধান্ত ছিল। স্বাধীন বিশ্লেষকেরা ভিডিওটির সত্যতা যাচাই করেছেন। তারা বলছেন, ভিডিওতে দেখা যাওয়া ইন্টারফেসের নকশা, সরাসরি সম্প্রচারের ফুটেজ এবং কমান্ড লাইন সবকিছু ইসরায়েলের আসল প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে মিলে গেছে। যদি তা সত্যি প্রমাণিত হয়, তাহলে এটি হবে ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত সামরিক স্থাপনায় এক বড় অনুপ্রবেশের ঘটনা। ইসরায়েলে ইরানের বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার সময় এই ঘটনা ঘটেছে। ইরানি ওই হামলার লক্ষ্য ছিল তেল আবিব ও আশপাশের সামরিক ঘাঁটি। গত ১-৩ জুন ইরানে শুরু হওয়া ইসরায়েলি হামলার জবাবে ওই হামলা চালাচ্ছিল তেহরান। ১-৩ জুন ইসরায়েল ইরানের বেসামরিক পারমাণবিক স্থাপনায় হামলা চালায় এবং দেশটির জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীদের হত্যা করে। এরপর দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা শুরু হয়। ইরানি ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করতে ইসরায়েল আয়রন ডোম এবং ডেভিড স্লিং প্রতিরক্ষা ব্যবস্থাকে সক্রিয় করেছিল। তবে এর মধ্যেই একটি প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র লক্ষ্যচ্যুত হয়ে তেল আবিব শহরের ভেতরেই আঘাত হানে। প্রথম দিকে বিভিন্ন ইসরায়েলি সংবাদমাধ্যমের খবরে বলা হয়েছিল, ক্ষেপণাস্ত্রের পথ বিশ্লেষণ সংক্রান্ত উপাত্তে ভুল থাকায় এ ঘটনা ঘটেছে। অন্য কিছু সংবাদমাধ্যমের খবরে বলা হয়েছিল, সংকেতে বিঘ্ন ঘটা বা ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় অস্বাভাবিক কোনো কিছুর কারণে এমনটা ঘটে থাকতে পারে। তবে নতুন ভিডিও প্রকাশের পর পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে। এখন অনেকেই মনে করছেন ওই হামলার ঘটনাটি ভুলবশত হয়নি। প্রতিরক্ষা ব্যবস্থায় অনুপ্রবেশকারীরা অভ্যন্তরীণভাবেই এ নাশকতা চালিয়েছে, শুধু এ ঘটনাই নয়। এখন বিশ্লেষকেরা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার আগের কিছু ব্যর্থতার ঘটনাও নতুন করে খতিয়ে দেখছেন। ২০২৩ সালের মে মাসে গাজা থেকে ছোড়া ৪০টির বেশি রকেট ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ঢুকে পড়েছিল। একটি ইসরায়েলের নিজেদেরই একটি প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র দেশটির এক বেসামরিক এলাকায় পড়েছিল। তখন বলা হয়েছিল, নিশানা নির্ধারণে ভুল হয়েছে। ওই ঘটনার এক মাস পর ২০২৩ সালের জুনে ইসরায়েলের অ্যারো ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ভুল করে নিজেদের একটি নজরদারি ড্রোনকে গুলি করে গোলান মালভূমিতে ফেলে দিয়েছিল। তখন বলা হয়েছিল, বন্ধু নাকি শত্রুর জিনিস তা শনাক্তের ক্ষেত্রে বিভ্রান্তি হয়েছে। নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন, এসব ঘটনা হয়তো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরে দীর্ঘদিনের অনুপ্রবেশ বা অন্তর্ঘাতের চিত্রকেই ফুটিয়ে তুলছে। সব ঘটনাকে একসঙ্গে বিবেচনা করলে বোঝা যায়, একসময় যে আয়রন ডোম ইসরায়েলিদের গর্বের প্রতীক ছিল, সেটিকে আসলে অনেক আগেই ভেতর থেকেই দুর্বল করে ফেলা হয়েছে। এ তথ্য প্রকাশিত হওয়ার পর ইতিমধ্যে ইসরায়েলিদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। ইসরায়েলিদের আশঙ্কা, তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে তাদের নিজেদের মানুষের বিরুদ্ধেই ব্যবহার করা হতে পারে। এই অনুপ্রবেশের পরিকল্পনা কে করেছে? কতদিন ধরে প্রতিরক্ষা ব্যবস্থাটি দুর্বল অবস্থায় আছে? এমন ঘটনা কি আবারও ঘটতে পারে? এ মুহূর্তে আয়রন ডোম সচল থাকলে।